প্রত্যেকে ইস্তিগফার পড়ে দুরূদ শরীফ আদায় করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কঠিন হাশরের দিনে কেহ কারো হবে না, উম্মতের দরদি নবীজি। বলেন না, উম্মতের দরদি নবীজি কেঁদে হবেন দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোড়ে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়, হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোড়ে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোড়ে কোন সুতোয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর মহব্বতে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুই নয়নে তোমায় দেখতে পারলে, দুই নয়নে তোমায় দেখতে পারলে ঘুচিবে মরণ জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে নি? বলেন, আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা?
কে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, সে প্রিয় বাবাকে, সে প্রিয় মাতাকে করিও আমার উম্মত, করিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না গো, সকলে মহাব্বতে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আর মহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। মা বাবার খেদমতের দরকার আসেনি? মার খেদমতের দরকার আসেনি? বাবার খেদমতের দরকার আসেনি? আমার নবী বলেন, উম্মত, যদি তোমার আমলের মধ্যে নামাজের সিলেবাস থাকে, যদি তোমার আমলের মধ্যে হজের সিলেবাস থাকে, যদি তোমার আমলের মধ্যে তাসবিহ তাহলিলের সিলেবাস থাকে, কিন্তু এক জায়গার মধ্যে যায় যদি তোমার সম্পর্কের মধ্যে ফাটল থাকে, তোমার মধ্যে নামাজের সিলেবাস আছে, তোমার মধ্যে হজের সিলেবাস আছে, তোমার মধ্যে দান সদকার সিলেবাস আছে, তোমার মধ্যে যাকাতের সিলেবাস আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু মা বাবা যদি তোমার উপরে নারাজ হয়ে যায়, যদি মা বাবা তোমার উপরে নারাজ হয়ে যায়, বলেন নামাজ, রোজা, হজ, যাকাতের সিলেবাস আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। আর যদি তোমার মা বাবার সাথে সম্পর্ক থাকে ভালো, আমরা অনেক ঘটনা শুনি যে হযরতে ওয়াইসাল কারনি, যাকে ওয়াসকুরুনি পাগলা বলা হয়, নাম শুনছেন কিনা? আমরা জানি ওয়াসকুরুনি পাগলা আল্লাহর নবীর জুব্বা মোবারক উপহার পাইছে, শুনছি কিনা? কিন্তু কি কারণে উপহার পাইছে আমরা কিন্তু আসল ঘটনা জানি না। আসল ঘটনা জেনে নেন। হযরতে ওয়াইসাল কারনি অন্য কোনো কারণে আল্লাহ রাসূলের জুব্বা পায় না গো। হযরতে ওয়াইসাল কারনি যদিও আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করে নাই, যদিও আল্লাহ রাসূলের দিদার পায় নাই, দিদার করার চেষ্টা করেছে একমাত্র মা বাবার খেদমতের কারণে। তার মা ছিল অসুস্থ, তার মা ছিল বৃদ্ধ। এই বৃদ্ধ মার খেদমত করার কারণে আমার মদিনার নবী তাকে জুব্বা উপহার দিয়েছে। কিসের জন্য? আল্লাহর নবীর যখন ইসলাম প্রকাশ্যভাবে যখন প্রচার হয়ে গেল, দ্বীনের দাওয়াত যখন হযরতে ওয়াইসাল কারনি ওয়াসকুরুনি পাগলার কাছে পৌঁছে গেল, হযরতে ওয়াইসাল কারনি আল্লাহর নবীর দ্বীনের দাওয়াত গ্রহণ করলো, কালিমার মালা গলার মধ্যে জড়ায়া মুসলমান হইল। কি হইছে? মুসলমান হইছে। ইয়েমেন থেকে যদি মদিনায় আসে, বেশি সময় লাগে না, বেশি টাকা পয়সারও দরকার লাগে না। কিন্তু মুসলমান হওয়ার পরে হযরতে ওয়াইসাল কারনী আল্লাহর নবীর কাছে একটা চিঠি লেখছে। কি লেখছে? আল্লাহর নবীর কাছে চিঠি লেখছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, আমার মনে চায়, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার দ্বীনের কালিমা আমি গলায় পরেছি গো নবীজি, ও মায়ার নবী, কিন্তু মনটা চায় আমি ইয়েমেন থেকে আপনি রসুলের কাছে এসে আপনি রসুলের দিদার পাওয়ার জন্য, আমি সাহাবিয়তের মর্যাদা অর্জন করার জন্য আমার মনে চাই। সুবহানাল্লাহ। কিসের জন্য? বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারা আপনাকে ঈমানের সাথে দেখবে, ঈমানের সাথে মৃত্যুবরণ করবে, তারা তো সাহাবিয়তের মাকাম অর্জন করবে, ঠিক কি না? যারা আল্লাহ রাসূলকে স্বচক্ষে দেখেছে, ঈমানের সাথে দেখেছে, শুধু দেখতেই হয় না, যারা ঈমানের সাথে দেখেছে, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, তারা সাহাবিয়ত অর্জন করেছে। সুবহানাল্লাহ। আর সাহাবীর মর্যাদা কি জানেননি? সাহাবীর মর্যাদা হলো দুনিয়ার সাধারণ মুসলমানদের গোটা জিন্দেগির আমল যদি এক পাল্লায় করা হয়, আর সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যে ঘোড়া দিয়ে যুদ্ধগুলি পরিচালনা করেছে, মুসলমানদের, সাধারণ মুসলমানদের ঈমান যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামদের যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের ধুলা যদি এক পাল্লায় রাখা হয়, সাধারণ মুসলমানদের ইবাদতের সাহাবায়ে কেরামদের ইবাদতের সমান হবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কাছে কি লেখছে? চিঠি লেখছে, চিঠি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো মুসলমান হইছি, কালেমাও পড়ছি, কিন্তু আমার মন চায় আপনি রসুলের কাছে এসে সরাসরি আপনাকে দেখে আমি মুসলমান হব, আমি সাহাবিয়ত অর্জন করার জন্য। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাজের মধ্যে বাধা পড়ে গেছি। কিসের মধ্যে? একটা কাজের মধ্যে আমি বাধা পড়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা, বৃদ্ধ একটা মা আছে, এই মাটা বিছানায় অসুস্থ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মার খেদমতের জন্য একমাত্র আমি ওয়াসকুরুনি পাগলাই আছি, আমার মার খেদমতের বিকল্প কোনো ব্যক্তি নাই। ও নবী, আমি যদি ইয়েমেন থেকে আপনার কাছে চলে আসি, আমার মার খেদমতের কেউ থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ফায়সালা চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি চিঠির জবাব দেবেন, আমি কি সাহাবিয়ত অর্জন করব নাকি আমার মায়ের খেদমত আমি ইয়েমেনের মধ্যে বসে বসে করব? আপনার কাছে ফায়সালা জানতে চাই। সুবহানাল্লাহ।
আমার দেশের পীর মুরিদ যদি হইতো, বলতো মার দরকার নাই, আগে পীরের দরবারে আইসা হাজিরা দে, ঠিক কিনা? এখন তো তাই চলছে। একজন হক্কানি যদি কেউ পীর হয়, কি হয়? সর্বপ্রথম নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি তার মুরিদকে জিজ্ঞেস করবে, বাবা তোমার মা বাবার সাথে কি সম্পর্ক, ঠিক কিনা? কিন্তু বর্তমানে কিন্তু তা নাই। আসো আমার কাছে, যা পারো নিয়ে আসো, কিন্তু মার সাথে সুসম্পর্ক আছে কিনা, বাবার সাথে সুসম্পর্ক আছে কিনা, যার দরবারে নিয়ে যাচ্ছে টাকা পয়সা ধন দৌলত, কিন্তু মার ওষুধের টাকা দিচ্ছে কিনা, বাবার ওষুধের টাকা দিচ্ছে কিনা, এইগুলা কেউ জিজ্ঞাসা করে না। আমার নবীর কাছে চিঠি লেখছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে ফায়সালা জানতে চাই, মনটা চাই সাহাবিয়ত অর্জন করার জন্য, সাহাবিয়তের মাকাম অর্জন করার জন্য। যদি চলে আসি, মার খেদমতের মতো কেউ করা লাগবে, কেউ করতে পারবে না। আমার নবীর কাছে যখন হযরতে ওয়াইসাল কারনীর চিঠি গেল, আল্লাহর নবী চিঠি দেখে চিঠির মধ্যে দেখতে পেল আল্লাহ রাসূলের কাছে ফায়সালা চাইছে, নবীর কাছে ফায়সালা চাইছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি কি করব, আপনি ফায়সালা দেন। আমার নবী তো সাধারণ মোল্লা মৌলবীর মতো ফতোয়া দেয় না। আমার নবী চিঠির উত্তরে লিখছে, হযরত ওয়াইসাল কারনী, ও ওয়াইসাল কারনী রে, তুমি আমার ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুসলমান হয়েছো, অসুবিধা নাই, আমি রসুলকে দেখে সাহাবিয়ত গ্রহণ করার প্রয়োজন নাই। ও ওয়াইসাল কারনী, তুমি ইয়েমেনের মধ্যে বসে থাকো, আর তোমার যে বৃদ্ধ মা তোমার কাছে আছে, তোমার বৃদ্ধ মায়ের সেবা যত্ন করো, আমি রসুলের কাছে আসতে হবে না, তোমার সাহাবিয়ত অর্জন করার দরকার নাই। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। একজন সাহাবীর মর্যাদা কি জানেন? আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলছেন, উমর ফিল জান্নাত, উমর তুমি জান্নাতি, আবু বকর ফিল জান্নাত, আবু বকর তুমি জান্নাতি। আমার রাসূল হযরত ওয়াইসাল কারনী তো বলতে পারতেন, ও ওয়াইসাল কারনী তুমিও জান্নাতি। জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাসূলের কাছ থেকে নেওয়ার সুযোগ থাকার পরেও আমার রাসূল বলছেন, ওয়াইসাল কারনী আমার কাছে আসতে হবে না, মুসলমান হইছো, নামাজ পড়বা, আর তোমার মার খেদমত করো। সুবহানাল্লাহ। যখন চিঠির উত্তর পাইলেন ওয়াইসাল কারনী আমার নবীর চিঠির উত্তর পেয়ে বসে গেলেন, আর বসে বসে বৃদ্ধ মার খেদমত করতে লাগলেন। কারণ আমার নবী জানে সাহাবিয়ত যদিও অর্জন করে, আর তার মা যদি তার উপরে নারাজ হয়ে যায়, তার মা যদি তার উপরে নারাজ হয়ে যায়, তার সাহাবিয়ত থাকবে না, সে জান্নাতের সার্টিফিকেট পাইবে না। সাহাবিয়ত অর্জন করার চাইতে তার মায়ের খেদমত করা বড় প্রয়োজন। বলে সুবহানাল্লাহ।
এবার দেখেন, যদিও সাহাবিয়ত অর্জন করে নাই, অর্জন করার সুযোগ ছিল, আমার নবী চিঠির উত্তর দিয়ে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা ভবিষ্যৎবাণী করে গেছে। সুবহানাল্লাহ বলেন। মার খেদমত করলে লাভ আছে না নাই? দুনিয়া থেকে ডাইরেক্ট আল্লাহ রাসূল জান্নাতের সার্টিফিকেট দিছে। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, ও উমর, ইয়েমেন থেকে আমার কাছে চিঠি আসছিল, হযরত ওয়াইসাল কারনী আমার কাছে জানতে চাইছিল সে সাহাবিয়ত অর্জন করবে নাকি মার খেদমত করবে। আমি বলে দিয়েছি, হযরত ওয়াইসাল কারনী আমার কাছে আসার দরকার নাই, তোমার মার খেদমত করো। আর আমার নবী হযরতে উমর ফারুক সাহাবী হযরত উমর ফারুককে বললেন, উমর ফারুক, আমি রাসূল দুনিয়া থেকে পর্দা করার পরে যদি কোনদিন ইয়েমেন থেকে ওয়াইস কুরনি পাগলা মদিনার মধ্যে আসে গো, তবে তোমার কাছে আমি বলে দিই, তুমি উমর ফারুক হযরতে ওয়াইসাল কারনীকে দিয়ে দোয়া করাইবা। কেননা আমার আল্লাহ বলেছে, ওয়াইসাল কারনী তার মার খেদমত করার কারণে আমার আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছে, আমার আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছে। সে যদি আল্লাহর দরবারে দোয়া করে, আমার আল্লাহ তার দোয়া ডাইরেক্ট কবুল করে নেবে। বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। সবাই বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ঠিক কিনা?
ঠিক।
আমার নবী বলছেন, উমর, ওয়াইস কুরনি যদি আসে তুমি তাকে দিয়ে দোয়া করাইবা। কেন আমার আল্লাহ বলেছেন, মার খেদমত করার কারণে, মা তার উপরে সন্তুষ্ট থাকার কারণে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। মুস্তাজাবুদ দাওয়া তাকে বলা হয় যে ব্যক্তি দোয়া করলে আমার আল্লাহ ডাইরেক্ট দোয়াগুলি কবুল করে নেয়। বলেন, মার খেদমত করেছে, আমার আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। ও উমর, আমি রাসূল যাওয়ার পরে যদি সে কোনোদিন, কারণ আমার নবী জানে হায়াত দশায় তার সাথে আর দেখা হবে না, ঠিক কিনা? এজন্যই বলছে, আমি যাওয়ার পরে যদি আসে তুমি তাকে দিয়ে দোয়া করাইবা। আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে ওফাত করার পরে আবু বকর হযরত উমর ফারুককে যে কথা বলেছে, উমর ফারুক তো এই কথাটা মনের মধ্যে রেখেছে, আমার নবী যেহেতু বলেছে নিশ্চয়ই কোনো না কোনো কারণে বলেছে, ঠিক কি না? আমার নবী তো এমনি এমনি কোনো কথা বলবে না, এমনি এমনি কোনো কথা বলবে না। ইয়েমেন থেকে যখন কোনো মানুষ আসে, যত কাফেলা আসে, হযরতে উমর ফারুক সিদ্দিক, হযরতে উমর ফারুক কাফেলার মধ্যে গিয়ে দেখে ওয়াইস কুরনি নামে কোন মানুষ আছে কিনা। হযরতে উমর ফারুক তালাশ করে দেখে ওয়াইস কুরনি নামে কোন মানুষ আছে কিনা। এমনি ভাবে হঠাৎ করে একদিন একটা কাফেলার মধ্যে তালাশ করতে লাগলেন। হযরত উমর ফারুক গিয়ে বললেন, এই কাফেলার মধ্যে কোন ইয়েমেন থেকে কোন মানুষ আসছো কিনা? একজন ব্যক্তি বললেন, হ্যাঁ, আমি ইয়েমেন থেকে এসেছি। বলেন, তোমার নাম কি? বলেন, আমার নাম হলো ওয়াইসাল কারনি। বলেন, ওয়াইসাল কারনি, তোমার ব্যাপারে আমার নবী সুসংবাদ দিয়েছে। বলে, কি সুসংবাদ দিয়েছে? বলেন, আমার নবী বলেছে, যদিও আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কিন্তু আমার রাসূল বলেছে তুমি মদিনার মধ্যে আসলে তোমাকে দিয়ে আমরা দোয়া করাইতাম। আল্লাহু আকবার। কি করাইতাম? ওমর ফারুক বলতেছেন, আমার রাসূল বলছে তোমাকে দিয়ে দোয়া করানোর জন্য। হযরত ওয়াইসাল কারনি বলতেছেন, আপনি তো সাহাবী, আপনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তো আপনি দোয়া করেন, আমি কেন দোয়া করব? আমি তো আমার রাসূলকে দেখি নাই। হযরত ওমর ফারুক বলেন, ও ওয়াইসাল কারনি, আল্লাহ রাসূল তো আমাকে বলে নাই দোয়া করার জন্য, আমার ব্যাপারে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে নাই, আমার রাসূল ভবিষ্যৎবাণী করেছে তোমার জন্য, এই জন্য তুমি আমাদের জন্য দোয়া করো, কারণ আমার নবী বলেছে তোমার দোয়া নাকি আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ। তো কিসের জন্য? মা বাবার খেদমতের জন্য, ঠিক কি না? এই জন্য বাবারা বাইরে যায় কিছু করেন, আজকে ঘরে ঘরের মধ্যে যদি তালাশ করেন মা বাবার খেদমত খুঁজে পাওয়া যায় না। যায় যদি খবর নিয়ে দেখেন সন্তানের প্রতি বাবা কোনো না কোনো কারণে নারাজ, ঠিক কিনা? মার কাছে যদি জানেন দেখবেন কোনো না কোনো কারণে মা নারাজ। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছে, দুনিয়ার জমিনে কোন সন্তানের উপর যদি তার মা যাররা কাতরা পরিমাণ যদি নারাজ থাকে, দুনিয়ার জমিনে কোন সন্তানের উপরে যদি তার বাবা যাররা কাতরা পরিমাণ যদি নারাজ থাকে, হাসরের ময়দানে আল্লাহ রসুল তার জন্য শাফাআত করবে না। খেদমতের দরকার আছে কিনা? আল্লাহ রাসূল একদিন কবরের পাশ দিয়ে যাচ্ছে, সংক্ষেপে শেষ করে দিই। মার খেদমতের দরকার আসেনি? মা বাবার সন্তুষ্টের দরকার আসেনি? আল্লাহ রাসূলের সঙ্গে ছিলেন হযরত বেলাল। যাচ্ছেন, কবরের পাশ দিয়ে যাইতেছে, হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসতেছে, ফৌকিনার, তাহতিনার, শিমালিনার, জুনুবিনার। কবর থেকে রসুলকে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফৌকিনার, তাহতিনার, শিমালিনার, জুনুবিনার। ও নবীজি, আমার ডানে আগুন, আমার বামে আগুন, আমার সামনে আগুন, আমার পিছনে আগুন। ইয়া রাসূলুল্লাহ, এই আগুন থেকে আপনি নবী রক্ষা করে। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সফর সঙ্গী ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা আসছে। আমার নবী বললেন, এ বেলাল, এই গ্রামের মধ্যে কোন মানুষগুলি কাকে এই জায়গার মধ্যে দাফন করেছে, একজন একজন করে গার্জিয়ানগুলিদেরকে ডাক দাও। হযরতে বেলাল ঘোষণা দিয়ে দিছে, এই কবরস্থানের মধ্যে কোন মানুষগুলিকে কে কে দাফন দিছ। এক একটা কবরের মধ্যে এক একজন এসে দাঁড়ায়া গেলেন। যে কবর থেকে আওয়াজ আসছিল, ফৌকিনার, তাহতিনার, শিমালিনার, জুনুবিনার, ওই কবরের মধ্যে আল্লাহর নবী দেখলেন একজন বৃদ্ধ মা এই কবরের মধ্যে দাঁড়িয়ে আছে। বলি সুবহানাল্লাহ। সব শেষ। আল্লাহ রাসূল বলেন, বেলাল, যারা আসছে তাদেরকে বলো বাড়িতে চলে যাওয়ার জন্য, আমি এই কবরের যে গার্জিয়ান তাকে আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ। আমার নবীজি গেলেন, মা, এই কবর এটা কার? বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার সন্তানের। তো আল্লাহ রাসূল বলেন, মা, তোমার সন্তানের সাথে তোমার কেমন সম্পর্ক ছিল? তোমার সন্তানের সাথে কেমন, তোমার সাথে কেমন আচরণ করত, সম্পর্কের ধরন কি ছিল? মহিলা জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, সন্তানকে যখন গর্ভ নিলাম, যখন রেহেমের মধ্যে ধরলাম, সন্তানের বাবা দুনিয়ার জমিন থেকে ইন্তিকাল করে, আমি বৃদ্ধ মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভধারণ করলাম, সন্তানকে প্রসব করলাম, দুনিয়ার জমিনের মধ্যে আনলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, উপযুক্ত বয়স যখন হইল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তাকে বিবাহ দিলাম। ও মায়ার নবীজি, তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এটা আমাদের সমাজের জন্য খুব দরকার। মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হঠাৎ একদিন ইন্নাহু কানা ইউআথিরু আলাইয়া যাওজাতাহু, আমার সাথে তর্ক লাগছে, তার বিবির সাথেও তর্ক লাগছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, দুজনের সাথেই তর্ক লাগছে। তবে ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু কানা ইউআসসিরু আলাইয়া যাওজাতাহু, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তার বিবির কথাকে প্রাধান্য দিতে গিয়ে, আছে না নাই? বিবির কথা শুনে মারে গালি দেয়, আছে না নাই? এই পাবলিক আমাদের সমাজে আসেনি? তো যারা গালি দেন একটু সাবধান, আল্লাহ রাসূলের হাদিস শুনেন। ও মহিলা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইন্নাহু কানা ইউআসসিরু আলাইয়া যাওজাতাহু, ও মায়ার নবীজি, তার বিবিকে প্রাধান্য দিতে গিয়ে, তার বিবিকে উপরে রাখতে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাকে সে বড় কষ্ট দিয়েছে, আমি মাকে সে আঘাত করেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই আঘাতটা আমি বড় কষ্ট পেয়েছি। আল্লাহু আকবার। বলেন, আমি বড় কষ্ট পেয়েছি, আমি বড় আঘাত পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো। ও মায়ার নবীজি, ওই দিন আল্লাহর কাছে বলছিলাম, দেখেন মার দোয়া আল্লাহ কেমনে ডাইরেক্ট কবুল করে। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল। তার মধ্যে এক শ্রেণী হলো মা বাবা। মা বাবা সন্তানের পক্ষে দোয়া করলে কবুল, সন্তানের বিপক্ষে দোয়া করলেও আল্লাহ কবুল করে। বলেন, আমি দোয়া করেছিলাম, আল্লাহ সন্তানকে কষ্ট করে বড় করলাম, আজকে সন্তান আমাকে কষ্ট দিল। ও মায়ার আল্লাহ, চোখের সামনে যদি শাস্তি দাও তাহলে আমি বরদাস্ত করতে পারবো না, কারণ আমি মা। তবে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ দিলাম, আল্লাহ আমার চোখের সামনে থেকে যখন চলে যাবে, আমার চোখের সামনে থেকে চলে যাওয়ার পরে তাকে কবরের মধ্যে তুমি শাস্তি দিও। আমার রসুল বলেন, মা, ও মা, তোমার দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। তোমার ছেলে কবর থেকে ডাকতেছে, ফাওকিনার, তাহতিনার, শিমালিনার, জুনুবিনার। তোমার সন্তান বলতেছে তার ডানে আগুন, তার বামে আগুন, তার সামনে আগুন, পিছনে আগুন। ও মা, তোমার সন্তানের আগুন যদি তুমি মিটাইতে চাও, দুনিয়ার পানির দরকার নাই, দুনিয়ার কোনো কিছুর দরকার নাই, যদি তোমার সন্তানকে মাফ করে দাও, তার কবরের আযাব বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় কষ্ট পাইছি। বলেন, মা, তুমি যদি মাফ না করো তোমার সন্তানের আযাব বন্ধ হবে না। হযরত ইবনে আব্বাস থেকে হাদিস আসছে, আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ এই মহিলাকে কবরের আযাব দেখার মতো একটা ব্যবস্থা করে দাও। কবরের মাটি সরে গেছে। মহিলা যখন দেখলেন তার সন্তানের কবর থেকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নামের আযাব হচ্ছে, মহিলা আল্লাহর দরবারে বললেন, আল্লাহ চোখের সামনে সন্তানের আযাব হচ্ছে, এটা কিভাবে সহ্য করি? ও আল্লাহ, আমি তো মা, আমি আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করলাম, আমার সন্তানকে মাফ করে দাও। আমার রাসূল বলেন, মার দুয়ার হাতটা নামাইতে দেরি, আমার আল্লাহ কবরের আযাব বন্ধ করতে দেরি নাই। সুবহানাল্লাহ। তো দরকার আসেনি মা বাবার খেদমতের? আমরা করবো কিনা? করার দরকার আসেনি? বিবিকে খুশি করতে গিয়ে মাকে আঘাত দিয়েন না, কারণ আল্লাহ রসুল বলছেন, মার কথায় বিবিকে তালাক দেওয়া জায়েজ, কিন্তু বিবির কথায় মাকে আঘাত দেওয়া যাবে না।
বিবি যদি বেপর্দা চলে, শরীয়ত বিরোধী কাজ করে, যদি মা বাবার আনুগত্যশীল না হয়, মা বাবার খেদমত থেকে যদি বাধা দেয়, শরীয়ত তার জন্য ব্যবস্থা করে রেখেছে, কিন্তু মাকে আঘাত দেওয়া যাবে না। এক ব্যক্তি রসুলের কাছে আসছে যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার কাছে আসছে, আমি মুসলমান, আমার মা মুশরিক। বলেন, আমি মুসলমান, আমার মা মুশরিক, আমি কি করব? সে তো মুশরিকা। আমার রসুল বলেন, যদিও সে মুসলমান হয় নাই, তুমি মুসলমান, তবে তোমার মা তোমাকে গর্ভধারণ করছে, তোমাকে লালন পালন করছে, সুতরাং তার সাথে তুমি সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকভাবে দ্বীনের খেদমত, মা বাবার খেদমত করার জন্য তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে, বলেন আমিন। তো বাবা।